জিনিস আছে অত্যন্ত যৌক্তিক, আইনসম্মত। এখানে প্রায় 48টি, 47, 48টি জাতীয় জুলাই সনদের মধ্যে ধারা আছে, যে ধারাটি আপনার আইনীকরণ করতে হলে সংবিধান সংশোধন করতে হবে। অনেক বিষয়, যেমন ধরুন আমি একটি বলি, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এখন যে সংবিধানে যেটা আছে সেটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট জাতীয় সংসদ। এটা যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করতে হয় তাহলে তো সংবিধান সংশোধন করতে হবে বা সংবিধান বাতিল করতে হবে। যে প্রস্তাবগুলো আছে তো সংবিধান বাতিল করতে হবে। তাহলে একবার কি নতুন করে নতুন সংবিধান করবেন, না সংবিধানের যে নিয়ম, যে স্বাধীনতার পর যে সংবিধান রচিত হয় জনগণ এবং সমাজের তাগিদ অনুযায়ী সেটা সংশোধিত হতে হতে যায়। এটা আমেরিকান কনস্টিটিউশনে হয়েছে, এটা ভারতের কনস্টিটিউশনে হয়েছে, আমাদের কনস্টিটিউশনে হয়েছে। হ্যাঁ, যেগুলো অত্যন্ত জরুরি গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য, জনমতের যে প্রতিফলন সেটা নিশ্চিত করার জন্য যে সংশোধনগুলো দরকার সেটা হতে পারে। কিন্তু সেখানে বলছেন 270 দিনের মধ্যে যদি জুলাই জাতীয় সনদ 2025 যদি পার্লামেন্ট হয়ে যাওয়ার পর পাশ না হয় তাহলে এটা অটো পাস হয়ে যাবে। তাহলে এই আলাপ আলোচনার কি দরকার ছিল? তাহলে এটা গণভোটের কি দরকার? তাহলে ইয়ের আপনার সংবিধানের কি বলে যে পার্লামেন্ট নির্বাচনের কি দরকার? কোনো দরকার ছিল নাই, পার্লামেন্টে উত্থাপনের কোনো দরকার নেই। যদি এটাই হয়, যদি কোনো একটি উপস্থাপিত বিষয় পার্লামেন্টে সেটা যদি 270 দিনের মধ্যে পাশ না হয় তাহলে সেটা অটো পাস বলে গণ্য হবে। পৃথিবীর কোনো দেশে এই ধরনের কোনো ঘটনা আছে যেটা এককেন্দ্রিক, একদলীয়, কর্তৃত্ববাদী যে সমস্ত দেশ, সেই দেশে সম্ভব। কিন্তু সত্যিকার গণতন্ত্রের জন্য যে অফুরন্ত লড়াই, যার জন্য আবু সাইদ, যার জন্য ওয়াসিম আকরাম, যার জন্য মুগ্ধ আহনাফ জীবন দিল, তার ঐক্যমত্য কমিশনের এই ধরনের একটি ভেজাল জনগণের সাথে প্রতারণামূলক একটি জুলাই সনদ এভাবে হয় কি করে? এখানে প্রকৃত যে নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত কমিশনের যে কথাগুলো ছিল সেগুলো তো থাকা দরকার ছিল। যাই হোক, আমরা নিরাশাবাদী নয়, আমরা হতাশাবাদী নয়, আমরা আশা রাখতে পারি। আমার মনে হয় সরকার এবং এর সাথে যারা কাজ করছেন, কমিশনগুলো এবং রাজনৈতিক দলগুলো জনগণের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে।